হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমার একটা নিউ ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর নিশ্চয়ই দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে এখানে আমি চালের পায়েস রান্না করছি। তো এটা কিন্তু আমি শ্বশুরবাড়িতে নয়, আর বাপের বাড়িতে রান্না করছি। তোমরা নিশ্চয়ই ভাবছো দুদিন আগে শ্বশুরবাড়ি গেলাম, তারপর বাপের বাড়ি কেন এলাম? কারণটা হচ্ছে আমার মেয়ের মামা ভাত। হ্যাঁ, এখানে অন্নপ্রাশনের কিছুদিন পরেই মামা ভাতের অনুষ্ঠান হয়ে থাকে। আর পায়েসটা রান্না করেই ওর খাবারের প্লেটগুলো সাজিয়ে নিয়েছিলাম। আর এদিকে পুচকিকে মানে দাঁড় করিয়ে মাসি বসেছিল। আর দেখো ওর আজকে মামা ভাত বলে ও কেমন লাফালাফি করছে। তারপরে ভাই এলো, ভাইয়ের কোলে মাসি পুচকিকে দিয়ে দিল। আজকে তো ওরই দিন, আর কি বলবো। এই দেখো কতগুলো আইটেম ওর জন্য রান্না করা হয়েছে। তো মোটামুটি এরপরে মানে ভাই তো সমস্ত কিছু জানে না যে কীভাবে কি হবে, সেই জন্য মাসি না পাশে বসে থেকেই ভাইকে একে একে সমস্ত কিছু দেখিয়ে দিতেছিল। তো প্রথমেই মামা ভাত, সেই জন্য ভাতটাই প্রথমে খাওয়ানো হলো। তারপরে একে একে ভাজা ভুজি সমস্ত কিছুই ওকে খাওয়ানো হলো। আর দেখো একদম সিম্পলের মধ্যে অনুষ্ঠানটা হচ্ছে। নিশ্চয়ই অনেকে ভাবছো যে কেন, কারণ হচ্ছে ওর বাবা ছুটিতে আসতে পারেনি, সেই জন্য অন্নপ্রাশন থেকে মামা ভাত সব কিছুই আমি সিম্পলের মধ্যেই করছি। ওর বাবা যখন পরে আসবে না তখন বড়ো করে সমস্ত কিছুই করব। আর যেহেতু সিম্পলের মধ্যে সমস্ত কিছু করছি সেই জন্য ওকে না একদম বেশি ভালো সাজাইনি। আর এটাও ভাবতে পারো যে কেন সাজাইনি, দেখো প্রচুর ঠান্ডা, এবার বাচ্চা হিজিবিজি পরিয়ে কেন কষ্ট পাবে বলো। তার মানে তার মধ্যে ও যেটাতে কমফোর্টেবল ফিল করবে সেটা পরানোই ভালো বলো। আর এখানে ওকে একদম সিম্পল সাজিয়েছি, কোনো হিজিবিজি করিনি বলে দেখো ও কত শান্তভাবে চুপচাপ মানে করে মামার কোলে বসে সমস্ত কিছু খাওয়া দাওয়া করছিল, মানে ওর একটু অস্বস্তি হয়নি। আর ওকে যদি একটু হিজিবিজি করা মানে করে সাজাতাম বা পরাতাম তাহলে ও একটু অস্বস্তি বোধ করতো। যাই হোক ভাই একে একে পায়েস থেকে মিষ্টি, মাছের মাথা সমস্ত কিছুই আমার মেয়েকে খাওয়ালো। আর ও দেখো একদম চুপটি করেই বসে আছে। তো যাই হোক এইরকমভাবেই ওর মামা ভাতের অনুষ্ঠানটা হলো। আর ওর অন্নপ্রাশন মামা ভাত সবই আমি কী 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 পেলাম সেগুলো সব কিছুর জন্য আলাদা একটা ভিডিও দেবো। আর ওকে খাইয়ে দেখো একটা রুমাল দিয়ে মুখ পুছে দিলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো।